আসসালামু আলাইকুম, আমি পারভেজ আছি হেয়ার লুক ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। বরাবর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে গ্লু অ্যান্ড টেপ সিস্টেম। তো বরাবর আমরা আপনাদেরকে অনেক ভিডিওই দেখিয়েছি। তো আমাদের এই আজকের ভিডিওটি হচ্ছে গ্লু অ্যান্ড টেপ সিস্টেম। তো আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এর মাঝে আমি আমাদের অফিসের অ্যাড্রেসটি আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায়, অথবা ফার্মগেট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফার্মগেটের যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবো। আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন হান্ড্রেড পারসেন্ট ম্যাচিংয়ের সাথে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। অনেকে বলে থাকেন যে ভাই এটা কি কোনো সাইড এফেক্ট আছে কি না? আল্লাহর রহমতে এটা কোনো সাইড এফেক্ট নাই, এক নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এটা সাইড থেকে বোঝা যাবে কি না। এটা হান্ড্রেড পার্সেন্ট সাইড থেকে ম্যাচিং হবে এবং বোঝার কোনো সম্ভাবনাই নাই। অথবা আপনারা যারা হেয়ার রিপ্লেসমেন্ট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায়। আসসালামু আলাইকুম।